সম্মানীয় দর্শক মণ্ডলী, রোজা রমজানের মাস দেখতেছেন পদ্মা নদীর ভরপুর ইলিশ পাওয়া যাচ্ছে। আজকে কিন্তু ইলিশের দাম অনেকই কম যাচ্ছে, এর সাথে সাথে বিশাল আকৃতির আইর মাছ। আর আজকে কিন্তু সবচাইতে মাছ পাওয়া যাচ্ছে বেশি পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ। আর ইলিশ মাছের দাম কিন্তু খুবই কম যাচ্ছে। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা স্কিপ না করে দেখলে মাছের দাম সম্পূর্ণ জানতে পারবেন আজকে মাছের দাম কিরকম যাচ্ছে। রোজার মাস, আর এই রোজার মাসে কিন্তু মাছের চাহিদা যতই থাক, আজকে কিন্তু মাছের দাম এরকম দাম যাচ্ছে, খুবই সস্তা দামে বিক্রি হচ্ছে মাছ। আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলেন যাই দেখি পদ্মা নদীর রূপালী ইলিশ মাছের দাম কিরকম যাচ্ছে।
3000, 3000, 3000, 3000, 25, 2600, 2700, 2800, 2800,
পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ বড় বড় সাইজের দেখেন,
3100, 3200, 3500, 3500, 3300,
একদম ঝকঝকে ইলিশ।
3400, 35 কিলো, 3400, ডাবল 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 36, 36, 36, 36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 38, 38, 38, 38, 38,
3800 টাকা বিক্রি হয়ে গেল।
কত গেছেন কোন? গেছেন
3600 3200। কেম কমে লাগছে না
ভাই? 12,000, 12,000, 12,000, 12,500, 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 রাখ দে। 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, বেশি করে 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 3 করে দেবো।
এটা বেউস,
13,000, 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 13,000 একা, 13,000, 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 13,000 টাকা দে।
13,000 টাকা বিক্রি হয়ে গেল।
নামা নামা নামা
আইর মাছটি বিশাল বড়।
4000 4100 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4400 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4600, 4700, 4800, 4800 টাকা, 4800 আগে, 4800, 4849, 49, পাকা পাঁচ, পাকা পাঁচ, এই 4800 লাগান, 48।
4800 টাকা দর্শক। এগুলি এক একটা 900 গ্রাম 1 কেজির কাছাকাছি সাইজ। 9টা মাছ 7-8 কেজি কম হবো না।
কত গান?
2500।
কত? 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3700, 3800, 4000 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4500, 4600 টাকা, 4600, 4700, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 49, 49, 5000, তিনজন এক লগে, 5100, 5200, 5200 টাকা, 5200, 5200, 5200, 5200 সরান, 5100। এটা ধরলেন পাকা 500, 500, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900 তিনজন, পাকা 950, উপরোটা, পাকা 950, পাকা 1000, আয় ধর 1000। কত কান?
2500।
আর মাছ নাই কেন নয়?
কার দিম টাকা মানতেছে?
1000, 1000 রবিউল ইয়ে জহরুল। কত কান? কত? 3700, 3800, 39, 4000 টাকা, 4100 টাকা, 4200 টাকা, 4200, 4300, 4400 টাকা, 4500 টাকা, 4600 টাকা, 5000 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5300, 5400, 5500, 5600, 5600 টাকা, 5600, 5500 লাগান।
600 টাকা, 600 টাকা, 500 দিবেন।
কথা বেজাল আবার হয়ে লাগে কিন্তু।
3000, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100।
আমি তোর গায়ে ওই ইলিশের পাইকার জায়গা জায়গা।
কত কত? 500 টাকা লুকর সুদ্ধা তুই রাখ, 500 টাকা লুকর রাখ, 500 টাকা, 2500, 500 টাকা, 600 টাকা, 2600, 600 টাকা, 800 টাকা, 800, 3000, 3000, 14 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, এই 14 টাকা, 3600, 14 টাকা, 14 3600, নাম লেখেন
ওই বড় ইলিশ, বড় ইলিশ জায়গা দাও। এ বড় ইলিশ দিতা না আলো স্যার ভাই বল টাকা রে। এ ডাক দেন তাজা জায়গা সালি জায়গা মাছ জায়গা দাও। ওই যে মাছ আইছে তোর কাছে মাছ আইছে।
ওই ঝাড়া দে, ওই ঝাড়া দে, এই ঝাড়া দে, ওই ঝাড়া দে।
ভাই।
ভাই 3600।
আর কতক্ষণ?
নাম লিস না, এন মাছ।
কতক্ষণ?
এ নাম লেখা লাগতো না, মাছ একটা রাখছাও
কতক্ষণ কতক্ষণ
একটা রাত হয় না এর বড় হয়েছে
কতক্ষণ কত? 1200 টাকা, 1200, 150 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 14 টাকা, 1700, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 150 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 টাকা, 2200।
2200 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত? কতক্ষণ?
2100 টাকা বিক্রি হয়ে গেল।
পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12, 1300, পাকা 1300, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, 1450, 1450, 15 টাকা, পাকা 1500, 1550, 1550, 1550, 1550, আন।
পদ্মা নদীর কাকসি মাছ
পাকা 1550। কতক্ষণ?
1550, 1500 কোথায় গন
কতক্ষণ? পাকা 1000, পাকা 1100, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 16 টান।
কত কত?
16 পাকা।
1600 টাকা।
2 কেজি হইল
কতক্ষণ? কত?
আসতো
পাকা 800, পাকা 900,
মুড়াতে বসে
1000।
পাকা 1000, পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, 1550, 1550, 16 টাকা, পাকা 1600, 16 টাকা, 1600, 16 টাকা এমনি লাগে। আর 1650, 1650, 1650, 1650, 1650, 1650 টান। পাকা 1650,
1650 দে।
500। কতক্ষণ?
50 100 টাকা কমাবে
কত? 50, পাকা 13 1100, 1250, 1250, 1250, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, 12 টান। পাকা 1250, পাকা 700, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1100 পাকা।
ভাই 1100 দে।
কতক্ষণ?
কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল।
1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, 1200, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, 150 টাকা, 150 টাকা, 1300, 150 টাকা, 1300 টাকা।
চারজন।